আরে আমগো বুড়া রে।
হ্যাঁ, আচ্ছা টোটা নামিয়ে লই আইও, নামিয়ে লই আইও।
এত বড় টোটা আপনার। কি কয় কি কয়?
হ্যাঁ, আমার বাঙ্গার দিয়ে আমার হেতরা কষ্ট করাইতেছে, এটা জাল্লা সইতো না।
খাইবো কে? খাইলে ঠিক আছে।
খাইলেছি।
লবণ মরিচ দিয়ে আম আর কাউ ডেউয়া, সাথে কাঁচা আম ভর্তা। সো এখন কাঁচা আম নাই, তারপর অনেক কষ্ট করে আমরা তিনটা কাঁচা আম পারছি। উফ, অনেক গরম, তাই গরমে দিয়ে গাছ থেকে কাউ পারে নিয়ে আসলাম। এবং কাউয়ের কাউটা একটু টক, তারপরে খুব ভালো লাগতেছে গরমে দিয়ে। অনেকগুলা কাউ পারছি আজকে, তো খুব ভালো লাগতেছে টকগুলা। লবণ মরিচ দিয়ে খাইলে একটু ভালো লাগে আর কি। আজকে প্রচুর গরম পড়তেছে। হুম, সেই স্বাদ। এগুলো আজকে পেরে নিয়ে আসলাম। কাঁচা আম লবণ দিয়ে খাওয়ার মজাটা আলাদা। একটু টক টক লাগে আমগুলো আর কি। এটা এখন আমগুলো কাঁচা ছিল, তবে গরমের মধ্যে খাইতে খুব ভালোই লাগতেছে। সবাই মিলে খাইতেছি আর কি। আসলে গ্রামে না আসলে গ্রামীণ পরিবেশে এগুলো খাওয়া যায় না। খুবই ভালো লাগতেছে। হ্যাঁ শাহিম ভাই, শাহিম ভাই খুব মজা করে খাইতেছে আর কি। কি টক লাগে না? আসলে অনেক টক, তারপর খাইতেছি সবাই মিলে আর কি, এনজয় করতেছি। খারাপ না, ভালোই। শাহিম ভাই দিয়ে আমগুলো পাড়াইছি আর কি। অনেক লম্বা মানুষ তো, লম্বা মানুষ ছাড়া এত উপর থেকে আম পাড়া সম্ভব না, কারণ নিচে আম যেগুলো ছিল এগুলো সব পাকা ছিল, সবাই খেয়ে ফেলছে। এগুলো উপরে ছিল, কেউ পারতে পারে নাই, তাই শাহিম বাড়ি দিয়ে পারাইছি। কি আসো আসো আসো, আম পারবো, আসো আসো আসো। কিছু আম পারতে পারতেছেন না?
আরে না, ওই
হ্যাঁ,
ও যে এত বড় লিগা এদিকে পারে না।
সাত ফুট মানুষটা যদি আম না পারতারেন।
হ্যাঁ,
আরে ভাই, পাশে তাহলে।
হ্যাঁ হচ্ছে না। আম আসেনি?
এই যে বাইরে ভাই
এটা পারতে বহুত কষ্ট।
সপ্তাহ যে মুখ নাম।
আম খাওয়ার পরে এবার কাঁঠাল খাওয়া, সবাই মিলে কাঁঠাল খাইতেছি। আম খাইছি, আমগুলো অনেক টক, ডেউয়া টক। তারপরে এখন কাঁঠালটা একটু মিষ্টি লাগতেছে।